সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশের সবচেয়ে আলোচিত যে বিষয়টি সেটা হলো কি নির্বাচন ব্যবস্থা পিয়ার পদ্ধতি নিয়ে যে রাজনৈতিক অঙ্গনে বিভাজনের সুর উঠেছে, সেই বিষয়ে দুই একটা কথা বলতে চাচ্ছি। পিয়ার পদ্ধতিতে নির্বাচন একটা দল দাবি করেছে এবং আরেকটা দল তার বিরোধিতা করেছে, এটা রাজনৈতিক দলের চিরাচরিত্র, এটা হবে। সকল দলকে ঐক্যমত হতে হবে কোনো বিষয়ে, সেটা বড় বিষয় নয়। দল এবং ব্যক্তির মেজরিটিটাকে তাকে তাদের যে মেজরিটি আছে সেই মেজরিটিটা লক্ষ্য করে সেই সিদ্ধান্তে আসতে হবে। এখানে গত শনিবারে রাজশাহীতে নির্বাচন কমিশনের একটা আলোচনায় প্রধান নির্বাচন কমিশনার নাসিরউদ্দিন সাহেব তিনি একটা কথা বলেছেন যে দেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা বর্তমান সংবিধানে নাই। আচ্ছা, তিনি এই কথা বলে একজন আইনজ্ঞ মানুষ, একজন অভিজ্ঞ মানুষ, একজন বিজ্ঞ মানুষ, তিনি এই কথা বলে আসলে কি বোঝাতে চেয়েছেন? এই দেশ কি পাগলের কারখানা নাকি? তিনি যেখান থেকে বলেছেন যে বর্তমান সমাজে বর্তমান সংবিধানে পিয়ার পদ্ধতির কোনো সুযোগ নেই, বর্তমান সংবিধান অনুসারে তো তিনি নিজেও প্রধান নির্বাচন কমিশনার হন না। বর্তমান সংবিধান অনুসারে ডক্টর ইউনূসের সরকারের কোনো বৈধতা নেই। বর্তমান সংবিধান অনুসারে অনির্বাচিত কোনো সরকারের হাতে ক্ষমতা থাকার কোনো এখতিয়ার নেই এবং বর্তমান সংবিধান যদি কার্যকর থাকে তাহলে তো তিনি নিজেই কমিশনার হতে পারবেন না। তাহলে তিনি কিছু মানবেন আর কিছু মানবেন না, সেটা কেমন আইন? তার যে বক্তব্য সেটা জাতিকে হতাশ করেছে এবং তার যে পদ, যে তিনি যে পদে বর্তমানে বহালতা আছে সেই পদের সক্রিয়তা হারাইয়ে হারিয়েছে বলে আমরা মনে করছি। জনাব নাসিরউদ্দিন সাহেব তিনি কথা বলার আগে তিনি একজন বিজ্ঞ মানুষ, তিনি একটা রাষ্ট্রের দায়িত্বে আছে, তিনি কোনো দলের দায়িত্বে নেই। তিনি পিয়ার পদ্ধতি নিয়ে কথা বলেছেন, যদিও সর্বশেষে তিনি বলেছেন যে আইন সংস্কার করলে হতে পারে, কিন্তু আমরা এইটাতে কিন্তু সন্তুষ্ট হইনি। বর্তমান সংবিধান অনুসারে যদি আপনি নির্বাচন পরিচালনা করেন তাহলে তো দিনের ভোট রাতে দিতে হবে এবং আপনার রাতেই ভোটে হতে হবে। যেমন এই সংবিধানেই তো শেখ হাসিনা গত তিনবার রাতে ভোট করেছে, তাহলে কি আপনারা সেই রাতে রাতে ভোট করার পরিকল্পনা করছেন নাকি? আপনারা কি পুলিশ দিয়ে ভোট ব্যালট বাক্স ছিনতাই, ব্যালট বাক্স চুরি করে জোর করে ক্ষমতায় যাবেন নাকি? আপনি সংবিধান নিয়ে, সংবিধান রক্ষার জন্য তো আপনাকে ছাত্ররা সেখানে বসায়নি, আপনাকে বসে আছে সংস্কার করার জন্য। আপনি সংবিধান রক্ষার জন্য তো সেখানে বসলে আপনি বারবার হুমকি দিচ্ছেন। আপনার ভাষা এর আগেও বলেছেন যে ডক্টর ইউনূস সরকার কি আমাদের সরকার কি প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ দিয়েছেন, কোনো দলের শক্তি নাই যে এই তারিখ পরিবর্তন করতে পারে। এটা কি আপনার পদের থেকে এই ধরনের কথা বলার জন্য আপনার উপযুক্ত? এটা কি কোনো আপনার মুখের মতো আপনার দায়িত্বশীল যে আমরা আশা করি সেটার কি আওতায় পড়ে এই বক্তব্য যে কোনো রাজনৈতিক দলের বা কারো শক্তি নেই নির্বাচন ঠেকানোর? একথা আপনি আবার বলছেন যে আমার চাপ দিলে পারে আমি পদত্যাগ করব। আপনার এই দ্বিচারিতা এবং আপনাদের এই মানে আচরণ বিধিগুলোই মানুষকে হতাশাভুক্ত মানে হতাশায় যুক্ত করছে এবং দেশের মানুষ, দেশের পরিস্থিতি আস্তে আস্তে পরিস্থিতি ঘোলাটে হচ্ছে। আপনারা বড় আপনারা বড় দায়িত্বে আছেন, সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, সুতরাং আপনাদের কথাবার্তার ঢংসিরি হবে মানুষকে আশান্বিত করা, মানুষকে সমাজে হানাহানি দূর করা, অথচ আপনারা কোনো একটা দলের এজেন্ট হয়ে কাজ করছেন মনে হচ্ছে। এবং আপনাদের বক্তব্য বিগত সালের হাবিবুল আওয়ালের আওয়ালের যে কমিশন ছিল ঠিক সেই রকম মাপের চলে যাচ্ছে। বর্তমান সংবিধান সংশোধন করে পিআর পদ্ধতিতে নির্বাচন করা, এটা তো আপনি মেজরিটি নেবেন না, দেশের জনগণের মতামত নেবেন না, সংস্কৃত মতামত লাগবে না। একা সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার তাদের জরিপে বলছে যে একাত্তর পার্সেন্ট মানুষ পিআরের পক্ষে, আবার চল্লিশটা যে নিবন্ধিত দল আছে তার মধ্যে এ হচ্ছে একত্রিশটি দল এই পিআরের পিআর পদ্ধতির পক্ষে। তাহলে আপনি মেজরিটি নেবেন না এখানে, আপনি একটি দলের হয়ে কাজ করবেন, সেই জন্যই কি ছাত্ররা আপনাদেরকে সম্মানের আসনে এখানে বসিয়েছে? আপনারা যদি সসম্মানে একটা এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে যে সরকারটা গঠিত হয়েছে, এই সরকারের সার্থকতা কোথায়? মানুষ তো এখন প্রশ্ন তুলেছে যে এর এদের দিয়ে কি হয়েছে এক বছরে। আমিও তো এই সময় শেষ সময় এসে বলতে পারি যে আপনারা যে জাতির কাছে এসেছেন এই এক বছরের জন্য আপনাদের কর্ম পরিকল্পনা যদি আমাদেরকে আমাদের কাছে তুলে ধরতে চান, তাহলে আপনাদের সাকসেসটা কি? আপনারা কি দিয়েছেন জাতিকে? একটা বিষয়, পুরাতন সংবিধান থেকেই তো হাসিনা হাসিনা হয়েছিল, স্বৈরাচার হয়েছিল, পুরাতন সংবিধান থেকেই তো হাবিবুল আওয়াল গ্রেপ্তার হয়েছে এবং তাদেরকে আজ এই নুরুল হুদাকে অপমান অপদস্থ হতে হয়েছে। আপনারাও কি সে পথে হাঁটবেন? আপনারাও কি রাতে ভোট নেবেন? আপনারাও কি জোর করে ব্যালট বাক্স ছিনতাই করবেন? এইসব প্রশ্ন কিন্তু দেখা দিচ্ছে। সুতরাং দায়িত্বশীল ব্যক্তি যদি দায়িত্বশীল আচরণ না করে তাহলে ভবিষ্যতের রাজনীতি আরো কঠিন হবে এবং বাংলাদেশের সংবিধান যেখানে কাটাছেঁড়া দরকার, যেখানে সংস্কার দরকার, ঠিক সেই জায়গাতে সংস্কার করার জন্যই কিন্তু আপনাদেরকে আনা হয়েছে। এবং আপনারা এক জায়গায় সংস্কার করবেন, আরেক জায়গায় করবেন না, নিজেদের সুবিধা মতো করবেন, অন্য দলের হলে করবেন না, আপনার দলে যেটা সুবিধা সেটা করবেন, এটা তো কোনো দল মেনে নেবে না। ধন্যবাদ সবাইকে। আশা করব বিষয়টা নিয়ে পরবর্তীতে যে কোনো পদক্ষেপ নিতে হলে জনগণের মতামত নিয়ে, যারা এদেশকে ভালোবাসে, যারা এই দেশের ভালো চায়, ঠিক তাদের রাজনৈতিক দলের মেজরিটি পার্সেন্ট এবং জনসাধারণের মেজরিটি পার্সেন্ট যেন তাদের সাথে সম্পৃক্ত থাকে, আপনি সেই লক্ষ্যে হাঁটবেন। সুতরাং আপনার পদের স্বাধীনতা এবং পদের ক্ষমতাটাকে প্রশ্নবিদ্ধ না করে এবং একটা সুন্দর নির্বাচন আপনাদের কাছ থেকে জাতি আশা করে, এটা আমরাও আশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।